Welcome to our new Darjeeling blog. বন্ধুরা, আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি এই বর্ষার মরশুমে। তো আমাদের ট্রেন কলকাতা স্টেশন থেকে শুরু হবে জার্নিটা। আমাদের ট্রেন আছে, তাই আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম সবাই মিলে। আমাদের ট্রেন এসে গেছে। এবার আমরা এই ট্রেনে করেই দার্জিলিং যাব, মানে আমরা নিউ জলপাইগুড়ি পর্যন্ত যাব, সেখান থেকে এবার গাড়িয়ে করে আমরা দার্জিলিং যাব। তো আমাদের ট্রেন এসে গেছে। আবার কিছুক্ষণ পরেই আমরা জানতে পারলাম যে আমাদের ট্রেনটা 2 ঘন্টা লেট রয়েছে। তাই আমরা দেখো এখানে বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি, ট্রেনেও বসতে পারছি না, কারণ ট্রেনটা পরিষ্কার হওয়ার জন্যে আমাদেরকে ওয়েট করতে বললো। এবার 2 ঘন্টা কিভাবে সময় কাটাবো বুঝতে পারছি না, তাই রিল, ভিডিও, ছবি এইভাবেই তুলেই আমরা সবাই মিলে সময় কাটালাম। আর দেখতে দেখতে আমাদের ট্রেনও ছাড়ার সময় হয়ে গেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। দেখো আমরা এইমাত্র হুগলি নদী পার হলাম, পার হয়ে আমরা চলেছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমার সিট ওপরে পড়েছিলাম, তাই ওপরে উঠে গেছি। আর আমার ভাইও ওপরে উঠেছে, মানে কাকুর ছেলে, এও রয়েছে। আমরা দুজনে ওপর থেকে দেখছি। আর দেখতে দেখতে দেখো খাবার জিনিস এক এক করে আসতে চলে গেছে। আর আমার বউ তো লোভ সামলাতে পারছে না, তাই নিচে বসে বসে অর্ডার করে দিল। আমাদের চানা মশলা রেডি হচ্ছে, আমিও নেমে চলে এলাম খাবো বলে। এটা আমার বোন পাশে বসে আছে, দেখো বোনও খাবে। সবাই মিলে আমরা আজকে এনজয় করতে করতে বেরিয়ে চলেছি। দেখো আমাদের মশলা রেডি, আর জিভে তো জল এসে যাচ্ছে, কখন হাতে পাবো। ও দাও কাকু দাও, আর দেরি সইছে না। আমরা নিয়ে নিলাম এক এক করে আস্তে আস্তে। দেখো পুরো দারুণ টেস্টটা কি হয়েছে।
দাঁড়াও, খাওয়ার আগে আমি একটু ভিডিও করে নিই, আমার তো ভিডিও আর ছবি তোলাটা খাবার আগেই হয়। তারপরে বোনকে দেওয়া হলো টেস্ট করার জন্য, কি বলে দেখা যাক। গভীর আগ্রহ হয়ে বসে আছি আমরা। তারপরে আবার হচ্ছে কি অন্য জায়গায় অর্ডার দেবো।
আর আমরা এক এক করে খেয়ে নিচ্ছি, দেখো দারুণ হয়েছে। আর আমরা পার করে চলে এলাম নিউ জলপাইগুড়িতে। আমরা ভোরবেলা নেমেছি এইখানে। তো দেখো এখন নিউ জলপাইগুড়ি, হ্যাঁ ভোর 4টের সময় আমরা পৌঁছে গেছি এইখানে।
4টা বাজে তখন।
আর আমরা
স্টেশনটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আমরা গ্যাংটক যাওয়ার সময় ওখানটা পুরো অন্যরকম ছিল একটু, এখন যেয়ে দেখি পুরো পুরো চেঞ্জ একদম। এই বড় জায়গাটা গিয়ে স্টেশন হচ্ছে পুরোটাই।
আর বৃষ্টির জন্য এইখানটার কাদা হয়ে গেছে, জলও জমে গেছে। আমরা ওয়েট করছি আমাদের গাড়ি আসবে। আমরা বুকিং করে নিয়েছিলাম আগে থেকেই, তো আমাদের গাড়ি আসার জন্য আমরা ওয়েট করছি এইখানটায় দাঁড়িয়ে। দেখো নোংরা, স্টেশনটা ভীষণই নোংরা, তবুও আমরা এখানটায় ওয়েট করছি। আমরা কিছুক্ষণের মধ্যেই গাড়িতে উঠে পড়ব, তো আমাদের গাড়ি এসে যাবে। তো দেখো আমরা ওয়েট করছি, বসে আছি, সময় কাটছে না। এদিক ওদিক করে আমার বউ মেকআপ করতে শুরু করে দিয়েছে, জানে সময় নষ্ট করে লাভ নেই, তো মেকআপটাই, হ্যাঁ ওইটাই আর কি।
তার থেকে মেকআপ করাটাই ভালো।
আর আমরা তো মেকআপ করতে পারছি না, তাই আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, কারণ ঘুরতে যাব একই ড্রেস পরে তো ভালো লাগবে না। তাই আমরা দেখো সবাই মিলে এখানে ওয়েট করছি গাড়ির জন্য, কখন আসবে। আমাদের গাড়ি এসে গেছে, তো আমরা এখন যাব স্ট্যান্ডের দিকে। আমার দিকে ফোন করলো যে আমরা স্ট্যান্ডের দিকে গেলেই আমরা গাড়িটা দেখতে পাবো। তো আমরা এখনও ওয়েট করে চলেছি।
আর দেখো সামনে কি সুন্দর সব খাবার ভাজা হচ্ছে। তো খিদেও পাচ্ছে কিন্তু খেতেও পাচ্ছি না, কারণ সকালবেলা তো আমরা গিয়ে সেখানে ব্রেকফাস্ট করব, আমাদের সব বুকিং করাই আছে। তো এখানে খেয়ে নিলে আমরা তো আর ব্রেকফাস্ট করতে পারবো না, তাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি। গাড়ি অলরেডি রাস্তায় আসছে বলছে, তো এখনও পৌঁছায়নি। আমরা ফোন করলাম, আসেনি। তো দেখো আমরা এই গাড়িতে করে যাব, আমাদের গাড়িটাও খুব আরামদায়ক। আর আমাদের একজন ড্রাইভার, সেও নেপালি ড্রাইভার। তো দেখো আমাদের লাগেজ বাঁধা চলছে উপরে, কারণ বৃষ্টি হচ্ছে তো, তাই তিরপল দিয়ে না বাঁধলে আমাদের সব জামা কাপড় যা আছে ব্যাগের মধ্যে সব ভিজে যাবে। তো দেখো আমার বউ রেডি, আমরাও রেডি, সবাই মিলে আমাদের এখন নতুন এক্সাইটমেন্ট। আমরা উঠে পড়েছি গাড়িতে, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। দেখো আমরা চলেছি, এখন স্টেশন থেকে বাইরে বেরোচ্ছি। দেখো আমরা পেয়ে গেছি, দার্জিলিং মানেই তো চা, তাহলে চা বাগান ছাড়া কি আর দার্জিলিং মানায়? তাই আমরা রাস্তার দুই পাশে চা বাগান দেখতে দেখতে আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা চলেছি দার্জিলিং। তো দেখো দুপাশে কি সুন্দর চা বাগান, এই প্রথম চা বাগান দেখলাম। আর আমরা দেখতে দেখতে আমাদের পৌঁছে গেছি ব্রেকফাস্টের জন্য হোটেলে। তো দেখো এইখানে আমরা ব্রেকফাস্ট সারবো। আর ব্রেকফাস্ট তো এসেই গেছে, গরম গরম লাচ্ছা পরোটা, ঘুগনি, আর সঙ্গে অর্ডার করেছিলাম ম্যাগি। এইখানে জানো তোমরা এইসব বাঙালি খাবার পাওয়া যায় না, তো এইখানে এলেই আমার দিকে ম্যাগি তো খেতেই হবে, আর মোমো এইসবই পাওয়া যাবে। তো আমরা মোমোটা নিইনি। তো আমরা খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। দেখো দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে, আর হচ্ছে মেঘ দেখতে পাচ্ছি আমরা। চলো আমাদের সঙ্গে থাকো, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আমরা কন্টিনিউ করব ব্লগটা, এইখানেই আপাতত এই ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।